আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড বা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তারা একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। মূলত আজকের ভিডিওটি এরকম একটা রিজনেই করা। আপনারা যারা বর্তমান সময়টাতে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা একটা প্রশ্ন আমাদেরকে করেন যে আমাদের প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি এর ইম্পর্টেন্সটা কীরকম বা কানাডা ভিজিট করার জন্য বেসিক্যালি কতগুলো দেশ ভ্রমণ থাকা প্রয়োজন, এ ধরনের প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির ইম্পর্টেন্সটা আসলে কানাডার ভিজিট ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে কতটুকু। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা অবশ্যই অবগত আছেন যে আইআরসিসির কিছু রুলস অ্যান্ড রেগুলেশনে চেঞ্জেস এসেছে এবং ওগুলোর জন্য কিন্তু আমরা বরঞ্চ সুবিধাই পাবো অসুবিধার থেকে, কজ এর তারা যে পরিবর্তনগুলো এনেছে তার জন্য আমাদের ভিসা রেশিওটা আগের থেকেও একটু বাড়বে। কারণটা হচ্ছে এখন একজন ভিসা অফিসারের কাছে ভিসা অ্যাপ্রুভাল দেওয়ার জন্য অনেকগুলো অপশনস থাকবে। তারা সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি, যে কোনো সময়ের জন্য ভিসা অ্যাপ্রুভাল দিতে পারবে। আগে তো শুধুমাত্র মাল্টিপল এন্ট্রি টেন ইয়ার্সের ভিসা এভাবে দেওয়ার অপশন ছিল, বাট এখন এই জিনিসটা চেঞ্জ হওয়াতে সো আমাদের জন্য এই জিনিসটা বরঞ্চ একটা অ্যাডভান্টেজই, কজ আমরা যারা হচ্ছে শর্ট টার্মের জন্য যেতে যাচ্ছি তাদেরকে আগে মানে বিভিন্ন রিজনে রিফিউজাল করে দিত। এখন হচ্ছে শর্ট শর্ট টার্ম পারপাসের জন্য কিন্তু ভিসা অ্যাপ্রুভালের সুযোগটা আগের থেকে অনেক বেশি হয়েছে। এখন যে মেইন যে প্রশ্নটা, যে মেইন যে টপিকটা, সেটা হচ্ছে আপনারা জানতে চান যে কানাডা ভিজিটের জন্য আসলে কতগুলো দেশ ভ্রমণ থাকা প্রয়োজন। বেসিক্যালি এখানে দুইটা ফ্যাক্টর কাজ করে। একটা হচ্ছে আপনি অ্যাজ এ ভিজিটার অ্যাপ্লাই করছেন আর অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করছেন। এখানে দুইটা সেম শুনতে মনে হলো, এই দুইটার ভিতর একটু পার্থক্য আছে। অ্যাজ এ ভিজিটর যদি আপনি অ্যাপ্লাই করেন, ধরুন আপনার একটা ইনভাইটেশন লেটার আছে, আপনি একটা স্পেসিফিক পারপাসের জন্য কানাডাতে যাবেন, তখন কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই, কারণ আপনি ইনভাইটেশন লেটারের আপনার উদ্দেশ্যটা কি, কি পারপাসে আপনি কানাডাতে ট্রাভেল করবেন সেটা মেনশন থাকবে। সো এখানে হচ্ছে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, মানে থাকলে ভালো, না থাকলেও কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে আপনি ওই পারপাসটা ফুলফিল করতে যাবেন এবং ওই পারপাস শেষ হলে আপনি দেশে ব্যাক করবেন। সো আপনি এখানে কোনো ট্রাভেলার হিসেবে যাচ্ছেন না, আপনি হচ্ছে অ্যাজ এ ভিজিটর হিসেবে যাচ্ছেন। ওই স্পেসিফিক পারপাস যেটাই হোক না কেন, ম্যারেজ সেরিমনি হোক, ম্যারেজ অ্যানিভার্সারি হোক, ফ্যামিলি গেট টুগেদার হোক, কোনো সেমিনার হোক, কোনো বিজনেস কনফারেন্স হোক, যেটাই হোক না কেন, ওই পারপাসে যাবেন এবং ওই পারপাস ফুলফিল হয়ে আবার দেশে ব্যাক করবেন। এখানে কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রির অতটা ইম্পর্টেন্স নেই। আর কোথায় আসলে বেসিক্যালি ইম্পর্টেন্সটা আছে ট্রাভেল হিস্ট্রি, সেটা হচ্ছে আপনি যখন ইনভাইটেশন লেটার ছাড়া as a traveller, as a tourist apply করবেন, তখন কিন্তু অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। কেন থাকতে হবে? Because আপনি বিভিন্ন দেশ ভ্রমণ করেন, তার এরকম ভ্রমণ করার মধ্যে আপনার একটা পছন্দের তালিকায় কানাডার নাম আছে, সো আপনি ওই দেশগুলো ভ্রমণ করেছেন, সামনে আরও দেশ ভ্রমণ করবেন, এর মধ্যে কানাডাও ভ্রমণ করার, কানাডা ভিজিট অর্থাৎ ট্রাভেল করার প্ল্যান করেছেন। সো তখন কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিগুলো প্রয়োজন, কারণ অ্যাজ এ ট্রাভেলার যখন আপনি অ্যাপ্লাই করছেন অবশ্যই আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, কারণ আপনি আপনার দেশের আশেপাশের দেশগুলো ঘুরেছেন, দেন ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিও ট্রাভেল করেছেন। এ ধরনের যদি একটা প্রোফাইল আপনার থাকে তখন আপনি as a traveller, as a tourist apply করতে পারেন, কারণ তখন হচ্ছে আপনার প্রোফাইলটা তাদের কাছে একটা গ্রহণযোগ্যতা পাবে। Because আপনি তারা যখন আপনার প্রিভিয়াস পাসপোর্টগুলো চেক করবে, ফাইল চেক করার সময়, তখন তারা দেখবে যে হ্যাঁ আপনি বছরে বিভিন্ন সময় বিভিন্ন দেশে প্রিভিয়াসলি ঘুরেছেন এবং ওই ট্রাভেল শেষ করে আপনি এবার ভিসা ডেট এক্সপায়ার হওয়ার আগে আপনার দেশে ব্যাক করেছেন, তখন এটা একটা ইম্প্যাক্ট থাকবে। Because আপনি as a traveller hotel booking দিয়ে অ্যাপ্লাই করছেন ইনভাইটেশন ছাড়া, তখন আপনার বেসিক্যালি ট্রাভেল হিস্ট্রিটা ইম্পর্টেন্ট। সো মূল কথা যেটা হচ্ছে, যখন আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রিটা অতটা ইম্পর্টেন্ট না, বাট যখন আপনি as a traveller hotel booking দিয়ে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রিটা অবশ্যই থাকতে হবে, তা না হলে আপনার প্রোফাইলটা জাস্টিফাইড হবে না। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা, আশা করি একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত বা অন্যান্য যে কোনো বিষয়ে ভিসা সাবমিশন রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।